অনেক যুগ আগে যখন পৃথিবীতে অন্ধকার নেমে এসেছিল, মানুষ হারিয়ে ফেলেছিল ধর্মের পথ, তখন জন্ম নিলেন এক আলোর সন্তান, ভগবান শ্রী রামচন্দ্র। তাঁর জন্ম ছিল না শুধু এক রাজপুত্রের আগমন, এটি ছিল মানবতার পুনর্জন্ম, এটি ছিল সত্য ও ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা। অযোধ্যার রাজা দশরথ বহু বছর প্রার্থনার পর পেয়েছিলেন চার পুত্র, রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। তাদের মধ্যে রাম ছিলেন আলাদা। তাঁর চোখে ছিল করুণা, কথায় ছিল শান্তি, আর হৃদয়ে ছিল এক অচঞ্চল ন্যায়বোধ। শৈশব থেকেই তিনি কখনো স্বার্থপরতা জানতেন না। ছোট ছোট কাজেও তিনি দেখিয়েছেন ত্যাগের উদাহরণ। একবার গুরু আশ্রমে গিয়ে যখন রাক্ষসরা বিঘ্ন ঘটাতে লাগল, রাম তাদের ধ্বংস করলেন, কিন্তু ক্রোধে নয়, ন্যায় প্রতিষ্ঠার জন্য। রামের শক্তি ছিল তাঁর ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণে। তিনি কখনো অন্যায়ের প্রতি ঘৃণা পোষণ করেননি, বরং অন্যায়কারীকেও শিক্ষা দিয়েছেন ভালোবাসা দিয়ে। তাঁর জীবন যেন এক উন্মুক্ত ধর্মগ্রন্থ, যেখানে প্রতিটি কাজের মধ্যে লুকিয়ে আছে এক একটি শিক্ষা। যখন তিনি জনকপুরে গেলেন, সেখানে প্রথম দেখলেন সীতাকে, যিনি ছিলেন তাঁর আত্মার প্রতিফলন। দুজনের মিলন যেন স্বর্গীয় এক সমন্বয়, যেখানে ভালোবাসা মানে কেবল আকর্ষণ নয়, বরং পরস্পরের মধ্যে ঈশ্বরকে অনুভব করা। সীতা স্বয়ম্বরের সময় রাম ধনুক তুললেন অনায়াসে, যেন প্রকৃত শক্তি তার যোগ্য হাতে ফিরে পেল। সে মুহূর্তে সভা নীরব, কারণ তারা দেখেছিল শক্তি আর বিনয়ের এক নিখুঁত মিলন। কিন্তু জীবন কখনো সহজ নয়। রাজনীতি ও ভাগ্যের ঘূর্ণিতে রামকে বনবাসে যেতে হল। চৌদ্দ বছরের নির্বাসন। সীতা ও লক্ষ্মণ তাঁর সঙ্গে গেলেন, কারণ তাদের কাছে ভালোবাসা মানে ছিল সঙ্গ। যেখানেই হোক, রাজপ্রাসাদে বা বনজঙ্গলে, রামের বনবাস আমাদের শেখায়, জীবনের আসল শক্তি বস্তুতে নয়, বিশ্বাসে ও সহিষ্ণুতায়। তিনি রাজপুত্র থেকেও ছিলেন গাছের নিচে, কিন্তু অন্তরে ছিলেন রাজাদের রাজা, কারণ তাঁর চরিত্র কখনো দরিদ্র হয়নি। অরণ্যে রাম, সীতা ও লক্ষ্মণ দিন কাটাতেন সাদামাটা জীবনে। তবুও তাঁদের মধ্যে ছিল এক শান্তি, যা কোনো প্রাসাদেও পাওয়া যায় না। কারণ যেখানে ধর্ম আছে, সেখানে আনন্দ নিজে থেকেই আসে। কিন্তু একদিন ভাগ্য পরীক্ষা নিল আরও কঠিনভাবে। রাক্ষসরাজ রাবণ সীতাকে অপহরণ করল। রামের হৃদয় ভেঙে গেল। তবুও তিনি ক্রোধে নিজেকে হারালেন না। তিনি জানতেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে আগে নিজেকে জয় করতে হয়। রামের চোখে সীতা কেবল প্রিয় স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ধর্মের প্রতীক, শুদ্ধতার প্রতিচ্ছবি। তাকে ফিরে পেতে হলে রামের লড়াই শুধু রাবণের সঙ্গে নয়, নিজের দুর্বলতার সঙ্গেও। এই যাত্রায় তিনি পেলেন হনুমান, এক অদ্ভুত ভক্তি ও শক্তির প্রতীক। হনুমান শুধু রামের দূত নন, তিনি রামের আদর্শের জীবন্ত প্রকাশ।
তাঁদের সম্পর্ক প্রমাণ করে, ভক্তি মানে অন্ধ আনুগত্য নয়, ভক্তি মানে সত্যের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। রাবণের সঙ্গে যুদ্ধ শুধু এক রাজ্যের জন্য ছিল না, এটি ছিল অহংকারের বিরুদ্ধে সত্যের যুদ্ধ। রাবণ ছিল জ্ঞানী কিন্তু অহংকারী, রাম ছিলেন শক্তিশালী কিন্তু বিনয়ী। এই দুই চরিত্র আমাদের শেখায়, জ্ঞান যদি বিনয় হারায় তবে তা ধ্বংস ডেকে আনে। শেষ পর্যন্ত রাম রাবণকে পরাজিত করলেন, কিন্তু বিজয়ের পরও তিনি গর্ব করলেন না। তিনি জানতেন, অন্যায়কে হারানোই শেষ নয়, বরং নিজের ভিতরের অহংকারকে হারানোই প্রকৃত বিজয়। অযোধ্যায় ফিরে আসার সময় পুরো রাজ্য আলোকিত হয়ে উঠল দীপের আলোয়। তাই আজও দীপাবলি কেবল উৎসব নয়, এটি সত্যের বিজয়ের প্রতীক। রাম ফিরে এলেন, কিন্তু আগের মতো রাজা হয়ে নয়, এক আলোকিত আত্মা হয়ে। রামের শাসনকাল, রামরাজ্য মানুষের হৃদয়ে এক স্বপ্নের নাম হয়ে রইল, যেখানে কেউ ক্ষুধার্ত নয়, কেউ অন্যায় পিষ্ট নয়, আর প্রত্যেকে নিজের কর্তব্যে সত্যনিষ্ঠ। এই রাজ্য কোনো ভৌগোলিক সীমানা নয়, এটি এক মানসিক অবস্থা, যেখানে সত্য, করুণা ও ন্যায় একসাথে বাস করে। রামের জীবনের শিক্ষা আমাদের বলে, তুমি যত বড় কষ্টেই থাকো, সত্যকে কখনো ত্যাগ করো না, কারণ সময় বদলাবে, কিন্তু সত্য চিরন্তন। তিনি শেখান, ভালোবাসা মানে ত্যাগ, ক্ষমা মানে সাহস, আর ধর্ম মানে সঠিক পথে থাকা, যদিও সেই পথ কণ্টকময় হয়। যদি তুমি নিজের জীবনে রামের মতো শান্তি চাও, তবে বাহ্যিক জয় নয়, অন্তরের জয় অর্জন করো। নিজেকে জয় করতে পারলে পুরো পৃথিবী তোমার মিত্র হয়ে যাবে। আজকের যুগেও যখন অন্যায় বেড়ে চলেছে, যখন মানুষ নিজের স্বার্থে অন্ধ, তখন রামের শিক্ষা আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কারণ তিনি দেখিয়েছেন, ধর্ম মানে কেবল পূজা নয়, ধর্ম মানে সঠিক কাজ করা, যদিও কেউ না দেখে। রামচন্দ্র ছিলেন রাজা, যোদ্ধা, স্বামী ও পুত্র, কিন্তু তার থেকেও বড় ছিলেন মানুষ। তিনি দেখিয়েছেন, ঈশ্বরত্ব লুকিয়ে আছে মানবতার মধ্যেই। যদি আমরা নিজের ভিতরের সৎ মানুষটাকে জাগিয়ে তুলি, তাহলেই আমরা রামের পথে হাঁটতে পারব। আজ যখন তুমি বিপদে পড়ো, যখন অন্যায় তোমাকে কষ্ট দেয়, তখন মনে রেখো, রামও পথ হারাননি। তুমি যদি সত্যে অবিচল থাকো, ইউনিভার্স নিজেই তোমার পাশে দাঁড়াবে। রামের কাহিনী কেবল পুরাণ নয়, এটি জীবনের সত্য। যখন তুমি রাগে পুড়ছ, তখন রামের ধৈর্য মনে করো। যখন তুমি একা, তখন তার বনবাসের নীরবতা স্মরণ করো। আর যখন তোমার মনে অহংকার আসে, তখন রাবণের পতন ভাবো। রাম আমাদের শেখান, সত্যিকারের বিজয় মানে অন্যকে হারানো নয়, নিজের অন্ধকারকে জয় করা। এটাই জীবনের সবচেয়ে বড় ধর্ম। তুমি যদি কখনো ভাবো তোমার প্রার্থনা কেউ শুনছে না, তাহলে মনে রেখো, রামও অপেক্ষা করেছিলেন চৌদ্দ বছর। ধৈর্যই প্রার্থনার সবচেয়ে পবিত্র রূপ। তার জীবন থেকে একটি বাক্য চিরকাল ধ্বনিত হবে, যে নিজেকে জয় করেছে, সেই পৃথিবীকে জয় করেছে।